তো বন্ধুরা, আজকে সকাল সকাল পোড়াডি হাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলাম এইখানে মুরগি কিনছিল। সেইখান থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা তখন আমরা পৌঁছিতে চললাম, আর একটুর মধ্যে পৌঁছে যাব। ওই যে দূরে হাটটা দেখা যাচ্ছে, এখন আমরা পৌঁছে গেলাম। তো আমরা হাটের মধ্যে চলে এসেছি। এই যে সামনে দেখা যাচ্ছে জুতো, এগুলো। এইখানে মাছের জাল পাওয়া যাচ্ছিল। এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে ব্যাগগুলো, এদিকে থালা বাসন পত্র, এই দিকটাতে জামা কাপড়ের সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এই দিকটাতে সমস্ত ধারালো অস্ত্র শস্ত্র সব পাওয়া যাচ্ছে। এখানে সমস্ত রকম ডালও পাওয়া যায়। এদিকে আবার জুতোও দেখা যাচ্ছে, ব্যাগ, এদিকে আর ডাল। এখানে আবার পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে যে এনারা তেল বিক্রি। আবার এই দিকটাতে সবজিও সমস্ত রকমের পাওয়া যাচ্ছে। আবার এই দিকটাতে মাছ, শামুক। এখানটাতে একটা আবার বড় মাছ কেটে দিয়েছে। এখানে ফুল চারা সহ ফল চারা সমস্ত রকমেরই চারা পাওয়া যায়। তারপর আমরা আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম ঘরের উদ্দেশ্যে। তো চলো দেখা যাক। এই যে এই সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটার এখন কাজ চলছে, অনেক দিন থেকে কাজ চলছে। আর এই যে এনারা রাস্তার ধারে মহুল কুড়োচ্ছেন। তো এখন আমরা বারো মাইল জঙ্গলের মধ্যে আছি। তোমরা খালি শুধু বারো মাইল জঙ্গলটা ভিউটা দেখো একটু।
তারপর আমরা কিছু ফলমূলের সন্ধানে বারো মাইলের ভিতর দিকে ঢুকে গেলাম। কিছু দূর যাওয়ার পরে আমরা দেখতে পাই যে এগুলো মহুল ফুল। তোমরা খালি মহুলটা দেখো কতটা বড়। আবার কিছুটা গিয়ে আমরা দাঁড়িয়ে গেলাম হালকা জল পান করার জন্যে। তো তোমরা জায়গাটা খালি দেখো একটু। জল পান করতে করতে জায়গাটা আমাদের ভালো লেগে গেল, তাই দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। তোমরা ছবিগুলো দেখো। কিছু দূর এগিয়ে একটা কেঁদ গাছ দেখতে পেলাম। আসতে না আসতে একটা কেঁদ পেয়ে গেলাম, আরও একটা। এখানটাতে প্রচুর। আর বেশি বকবক না করে ব্লগটা এখানেই শেষ করলাম।